সাবধান, তোমাদের প্রেমে পাগল একটা মেয়ের নাম এইটা। তোমাদের জন্য সরাসরি মা লক্ষ্মীর রূপ এই মেয়ে। বেচারি তোমাকে কিছু না বলেই সব কিছু দিয়ে দিবে। সেটা হয় টাকা পয়সা, জমি জায়গা, সম্পদ, নিজের শরীর, জীবনের সব সুখ সুবিধা, সব কিছু তোমাকে দেবে। কারণ এই মেয়ে অনেক বছর ধরে তোমার প্রেমে পাগল, আর তুমি কিছু বুঝতেই পারছো না। বন্ধুরা, এই মেয়ে তোমার জন্য সরাসরি কুবেরের ধন সম্পদ। যদি এই মেয়েটা পেয়ে যাও, বুঝে রেখো সেটা মা লক্ষ্মী তোমার কাছে এটা এসে পৌঁছেছে। কারণ বন্ধু, এই নারী কোনো সাধারণ নারী নয়, বরং অনেক বড় এক শক্তি। আর আগামী তিন দিন ধরে এই নারী তোমার চারপাশেই ঘুরপাক খাবে। এই নারীকেই চিনতে ভুল করো না একদমই, না হলে যদি সে তোমার জীবন থেকে চলে যায় তাহলে আর ফিরে আসবে না। তাই আজকের ভিডিওতে আমি এই নারীর নামও বলবো, সাথে সাথে কিভাবে তাকে চিনব সব তথ্য দেব। আর তোমাদের জানিয়ে দিই, রাহু নিজের রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধু, রাহুর এই রাশি পরিবর্তন তোমার জীবনের প্রতিটা দিক বদলে দেবে। বন্ধু, বড় বড় আনন্দ এখন তোমার কোলে আসতে চলেছে। এখন তোমার ভাগ্য সূর্যের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে উঠবে। একদিকে রাহু তোমার উপর দয়া করছে, অন্যদিকে এই মেয়েটা তোমার জন্য সরাসরি মা লক্ষ্মীর প্রতিকৃতি হয়ে আসছে। আগামী তিন দিনে বুঝে নাও, তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। বন্ধুদের কথা আমার কথা কখনো ভুল হয় না, তোমরা সবাই জানো। বন্ধুদের, এই তিন দিনের মধ্যে তোমার হাতে একটা খুব দামি জিনিস আসতে চলছে। এমন একটা দামি জিনিস যা তোমার সম্পূর্ণ জীবনটাই বদলে দেবে। বন্ধুদের, দুনিয়ায় কোনো শক্তি আর তোমাকে থামাতে পারবে না, কারণ এখন তোমার কাছে এই মেয়েটাই আপনার জন্য সরাসরি কুবেরের খজানার মতো। বন্ধুরা, আমি জানি আপনি আপনার ফাটা ভাগ্যের কারণে অনেক কষ্টে ছিলেন। আপনি আপনার শুষ্ক ও একঘেয়ে জীবনে খুবই বিরক্ত হয়ে গেছেন। গত অনেক বছর ধরে আপনার জীবনে কোনো নতুনত্ব আসছিল না, কিন্তু এখন আপনার জীবনে নতুন একটা রং আসতে চলেছে। এখন আপনার জীবন আবার চমৎকার হয়ে উঠবে, কারণ বন্ধুদের, একটি অতি প্রাকৃতিক শক্তির ছায়া আপনার উপর আছে। হ্যাঁ, আর সেই শক্তি এই মেয়েটার মধ্যে লুকিয়ে আছে। এই মেয়ে কোনো সাধারণ নারী নয়, সে এক দেবীর রূপ বন্ধুরা। হ্যাঁ, এক দেবীর রূপ।
তাহলে এই মেয়েকে আমি এই ভিডিওতেই সব তথ্য দেব। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, তখনই সবকিছু ভালো করে বুঝতে পারবে। আর একটা ছোট্ট অনুরোধ করব, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, না হলে বুঝতেই পারবে না। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, যাতে সবকিছু ভালো করে বুঝতে পারো। আর সেই মেয়েটার নামও বলতে পারি, সেই মেয়েটা কোথায় থাকে, কি করে, সব তথ্য আমি তোমাদের দেব। দেখো, যে জন্য তুমি অনেক দিন ধরে অপেক্ষা করছো, যার জন্য তুমি বছরগুলো ধরে অপেক্ষা করছিলে, এখন সেই জিনিসটা তোমাকে মিলবে, আর সেটাই এই মেয়েটাই দেবে। তোমাদেরকে আমি বলি, তোমরা সবাই তোমাদের জীবনে সত্যিকারের ভালোবাসার জন্য অনেক কষ্ট পেয়েছ।
তোমাদের কখনো সত্যিকারের ভালোবাসা মেলেনি। সবসময় সবাই তোমাদের ঠকিয়েছে, সবাই তোমাদের পেছনে কপটতা করেছে। যার ওপর ভালোবাসা আসে, যার ওপর বিশ্বাস করো, সেই মানুষটাই তোমাদের ঠকিয়ে দেয়। আজকাল তুমি ভয় পাও, শেষমেশ কার ওপর ভরসা করব আর কার ওপর করব না। কিন্তু এখন আর চিন্তার কোনো কারণ নেই, কারণ এখন তোমার জীবনে এমন একজন মানুষ আসতে চলেছে যে তোমার মরার দিন পর্যন্ত তোমার সঙ্গী হবে। পৃথিবী তোমার বিরুদ্ধে গেলেও সে কখনো তোমার বিরুদ্ধে যাবে না। তোমরা ঠিক থাকো বা ভুল, তাতে তার কোনো ফরাক পড়ে না। যদি তুমি ভুল পথে চলে যাও, সে তোমার হাত ধরে সঠিক পথে নিয়ে আসবে, আর তুমি যদি সঠিক কাজ করো, সে তোমাকে আরও ভালো পথে চলতে উৎসাহ দেবে। আমি তোমাদের একটা কথা বলতে চাই, কিছু কঠিন সত্য বা কষ্টের সত্য জানা খুব জরুরি। দেখো, খারাপ সময় কেউ ভাইয়ের মতো সঙ্গ দেয় না, খারাপ সময় কেউ নিজের ভাইও সাপোর্ট দেয় না। আর হ্যাঁ, যাকেই তুমি বিশেষ মনে করবে, ঠিক উনিই তোমাকে কষ্ট দেবে। যার ওপর তোমার খুব বিশ্বাস থাকবে, সে তোমাকে ঠকাবে, আর যাকে তুমি বেশি গুরুত্ব দেবে, সে তোমাকে কিছুই বুঝবে না। আর হ্যাঁ বন্ধুরা, প্রেমের নামে শুধু শরীরই ব্যবহার হবে। হ্যাঁ বন্ধুরা, এই কলিযুগে মেয়েরা বিয়ে করতে চাইবে না। আর হ্যাঁ বন্ধুরা, সৎভাবে খেয়ে পেট ভরবে না। একটা কথা মনে রেখো, অনেকেই বলে সৎভাবে রুটি খাও ভালো থাকে, কিন্তু আজকাল সৎভাবে কি পেট ভরে? বন্ধুরা, সৎভাবে খেলে তো শুধু নুন রুটি।
আজকাল তো এমনও হয় না। তাই আজকাল একজন গরিবকেও ছল চাতুরি করতে হয়, আর যখন সেই গরিবকা ধরা পড়ে তখন তাকে দোষী ভাবা হয়। কিন্তু যদি কোনো ধনী কোটি টাকা কেলেঙ্কারি করে তবুও তার কিছু হয় না। কিন্তু যদি একজন গরিব আর এস ফম্বেপাজের টাকা হাতলাতে যায় রুটি রুজির জন্য, তাকে চোর মনে করা হয়, সমাজে কলঙ্কিত করা হয়। এটাই পার্থক্য বন্ধুরা। একটা ছোট অনুরোধ করব, ওই মেয়েটার নামও বলবো, সব তথ্য দেব, কিন্তু আগে ভিডিওটা লাইক করে দিও। ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা লাইক করে দিবেন আর নিচের কমেন্ট বক্সে যান, সৎ মন থেকে সৎ ভক্তি নিয়ে বন্ধুরা অবশ্যই লিখবেন জয় শনিদেব, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শনিদেবের কৃপা সবার উপর থাকবে। তাই এখনই যান আর অবশ্যই জয় শনিদেব লিখবেন। দেখুন বন্ধুরা, যেই খবরপত্র সকালে দশ টাকায় মেলে, সন্ধ্যায় সেই খবরপত্র দশ কিলোতে বিক্রি হয়। দাম জিনিসের নয়, দাম সময়ের। সময়ের কদর করলে বন্ধুরা সবসময় সফল হবেন, আর সফলতা নিজেই আপনার কাছে আসবে। পাশ পাওয়ার জন্য তাই সবসময় সময়ের মূল্য বোঝো বন্ধু, কারণ যা আজ তোমাদের কাছে সহজে মিলে যাচ্ছে, ভবিষ্যতে সেটা কোটি টাকার হতে পারে। আর যা আজ কোটি টাকার, সেটা যদি তুমি কদর না করো, তাহলে ভবিষ্যতে তার কোনো দামই থাকবে না। কিন্তু বন্ধু, একটা কথা আছে, তোমাদের জীবনে সবকিছুই অনেক দেরিতে আসে। যা আগে পাওয়া উচিত সেটা সবসময় দেরিতে পাওয়া যায়। এটা কেন হয় তোমার সঙ্গে, কখনো ভেবেছ?
কারণ বন্ধু, তোমাদের কিছু ভুল কাজের কারণে, যার কারণে আপনি সবসময় সবচেয়ে পিছিয়ে থাকেন। সব সুখ পাওয়ায় আপনার প্রতিবেশীর কাঠ গাছ দিয়েছে, কিন্তু আপনার কাছে এখনও একটা ভালো মানের দুই চাকার গাড়িও নেই। কেন এমন? কারণ বন্ধু, আপনার ভাগ্য আপনার সাথে নেই, আপনার কিসমাত আপনার পাশে নেই। আপনার ভাই হোক বা কোনো আত্মীয়, তারা আপনাকে ছেড়ে অনেক এগিয়ে গেছে, কিন্তু আপনি পিছিয়ে যাচ্ছেন। কেন এমন হচ্ছে? কারণ বন্ধু, আপনার উপর মা লক্ষ্মীর করুণা নেই, আপনার ভাগ্য জাগতে পারছে না, কিন্তু সেই ব্যক্তির ভাগ্য জাগছে।
তার উপর লক্ষ্মীর অনেক দয়া আছে। এখন কথা হলো, তুমি তো পরিশ্রম করছো, আর সে মানুষটাও তো পরিশ্রম করছে, ওকে সবকিছু মিলছে কিন্তু তোমাকে মিলছে না। তোমারও অধিকার আছে, তাহলে কেন তোমার কাছে আসছে না? তোমারও মনে এই প্রশ্ন আসে। আমি বলবো, তোমাকে কিছু জিনিস ঠিকঠাক করতে হবে। যখন সেই জিনিসগুলো ঠিক হয়ে যাবে, তখন নিজে নিজেই তোমার জীবনে সবকিছু প্রথমেই শুরু হয়ে যাবে। বন্ধুরা, একটা জিনিস আছে, প্রত্যেক মানুষের ভাগ্য থাকে, প্রত্যেক মানুষের একটা ভাগ্য চৌপারি থাকে, আর কারো কারো ভাগ্য চৌপাই তাদের জীবনের সঙ্গী থাকা তো স্বাভাবিক ব্যাপার। যখন কারো জীবন সঙ্গী পাশে থাকে, তখন জীবনে সবকিছু ভালোই থাকে। আপনি দেখেছেন নিশ্চয়ই, কারো বিয়ে হয়েছে আর বিয়ের পর তার পুরো জীবনটাই বদলে গেছে। সে অনেক টাকা পয়সা জমিয়েছে, তার জীবন রাজাদের মতো হয়ে গেছে। আর কারো কারো ক্ষেত্রে এমনটাই হয়, কারো সন্তান হয়েছে, হ্যাঁ, কারো বাড়িতে নবজাতক এসেছে আর সেই শিশুর আগমনের পর থেকে তার জীবন অনেক দুর্দান্ত হয়ে উঠেছে। আর হ্যাঁ, কখনো কখনো আমরা কারোর সঙ্গে বন্ধুত্ব করি, আর সেই বন্ধুত্বের পর আমাদের জীবনে অনেক ভালো পরিবর্তন আসে। এখন সময় হয়েছে আমরা টাকা পয়সা অনেক আয় করা শুরু করি, আমাদের ভাগ্য জেগে ওঠে। কিন্তু অনেক সময় বন্ধুদের ভাগ্য আমাদের সাথে থাকে না। তাই তোমাকে তোমার ভাগ্য খুঁজে বের করতে হবে। হ্যাঁ, তোমার নিজের খুঁজে বের করতে হবে কারা তোমার জন্য ভাগ্যবান। দেখো, ভালো মানুষদের খুঁজে বের করো, ভালো মানুষদের সাথে থাকলে তোমার জীবনও ভালো হবে। আমি প্রায়ই বলি, ভালো মানুষের মাঝেই থাকো। দেখো, যে মানুষটা সবসময় দুঃখী থাকে, যিনি সবসময় চিন্তিত, যদি তুমি তার কাছে থাকো তাহলে তোমার জীবনও তার মতোই হয়ে যাবে। আমি এটা বলছি না যে গরিবদের কাছে যেও না, দুঃখী মানুষের কাছে যেও না, যাও পারো, কিন্তু বেশি যেও না, কারণ তাদের চারপাশের পরিবেশটা নেগেটিভ হয় আর তাদের নেগেটিভিটি তোমাকেও বিরক্ত করবে, ওরা তোমার উপর ছড়িয়ে পড়বে, যার ফলে তোমার জীবনও তেমনই হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, যদি তুমি কোনো সফল আর সুখী মানুষের কাছে যাও, ধরো এমন একজন আছে যিনি ভালোই টাকা উপার্জন করছেন, যার জীবন ভালো, তুমি যদি তার সাথে থাকো, তার সাথে বসো, দুটো কথাও বলো, তাহলে বন্ধু তার পজিটিভ এনার্জি, তার ইতিবাচক পরিবেশ, এটা আপনার উপরেও আসবে আর আপনার জীবনে দেখবেন খুশি আসতে শুরু করবে।
ধরুন একটা মানুষ আছে যিনি সবসময় দুঃখী থাকেন, আর আপনি যদি তার সঙ্গে দু ঘন্টাও থাকেন তাহলে আপনার জীবনেও দুঃখ ঢুকে পড়বে, আপনিও দুঃখী হয়ে পড়বেন। কিন্তু সেই অন্য একটা মানুষ আছে যিনি সবসময় হাসি খুশি থাকেন, অন্যদেরকেও হাসান। আপনি যদি এমন মানুষটার কাছে বসেন তাহলে আপনিও খুশি হয়ে যাবেন, আপনার মনও ফ্রেশ হয়ে যাবে, আপনার জীবনেও খুশি আসতে শুরু করবে। তো বন্ধুরা, এটা একটা অররা যা খুব মাইনের, যে আপনি যার সঙ্গে থাকবেন সেই রকমই হয়ে যাবেন। আর এটা সত্যি কথা বন্ধুরা।
ভগবানও তো একই কাজ করেন। তো বন্ধুরা, নিজের সঙ্গ ঠিক করো, ভালো মানুষের সঙ্গে থাকতে শুরু করো, যেন ভগবানও তোমার ওপর দয়া বর্ষণ করতে শুরু করে। না হলে যদি এমন মানুষের সঙ্গে থাকো যারা নিজেও জীবনে কিছু করে না, যাদের জীবনে আগে থেকে সমস্যা আছে, তাহলে তোমার জীবনেও এমনিই সমস্যা শুরু হয়ে যাবে। কিন্তু আপাতত আমি সেই মেয়েটার কথা বলছি। দেখো, মেয়েদের ব্যাপারে শুধু একটা কথাই বলবো, যদি তোমার আশেপাশে এমন একটা মেয়ে থাকে যার চুল অনেক লম্বা, হ্যাঁ, যার মাথার চুল অনেক লম্বা, সেই মেয়ে তোমাদের, সে নিজে একটা পজিটিভ এনার্জি নিয়ে চলে, তার ভাগ্য মজবুত হয়। যার মাথার চুল লম্বা হয় তার ভাগ্য মজবুত হয়, আর যেখানেই থাকে সেখানে সুখ আসে। বন্ধুরা, সে যেখানেই যাবে সেখানে সুখ ছড়িয়ে দেবে, ধন দৌলত ওখানে প্রচুর বর্ষিত হবে। তো যদি তোমার আশেপাশে বা তোমার আত্মীয় স্বজনের মধ্যে এমন কোনো নারী থাকে যার মাথার চুল ঘন এবং লম্বা, তাহলে তোমার ওনার সঙ্গ নেওয়া উচিত। সেই নারীর সঙ্গে তোমার বেশ কথা বলা উচিত, তাকে তোমার বাড়িতে ডাকো। তোমার ইচ্ছা হলে সেই নারীকে আপনি তাকে নিজের বোনও বানাতে পারেন, তার সঙ্গে বন্ধুত্বও করতে পারেন, যে কোনো সম্পর্ক আপনি তার সঙ্গে গড়ে তুলতে পারেন। ভুলভাবে নিয়ে যাবেন না বন্ধুরা, এটা জরুরি না যে আপনি ওই মেয়ের সঙ্গে শুধু ভুল সম্পর্ক রাখবেন। ওই মেয়ের সঙ্গে আপনি ভালোবাসার সম্পর্ক রাখতে পারেন, চাইলে তার সঙ্গে বোনের সম্পর্কও গড়ে তুলতে পারেন, তাকে বড় বোন বা ছোট বোন বানাতে পারেন, নিজের মেয়ের মতো বানাতে পারেন। আপনি বড় হলে বন্ধুরা তার সঙ্গেও সম্পর্ক গড়ে তুলতে পারেন, কিন্তু ভুল পথে নয়। ভুল পথে গেলে আপনার লক্ষ্মীও রাগ করবে।
বরং ভুল কিছুই করতে হবে না। বন্ধুদের কখনো ভুল চোখে দেখো না। শুধু এটাই মনে রাখো, যদি তোমার আশেপাশে কোনো লম্বা চুলের মহিলা থাকে তবে তাকে তোমার বোন ভাবো, অথবা যদি তুমি কুমারী হও তাহলে তাকে নিজের জীবনসঙ্গী করতে পারো, এটা খুব ভালো হবে। এখন পরের বিষয়ে আসি, ভালো করে শোনো। যে মেয়েটা সব সময় হাসে, হ্যাঁ সব সময় হাসে, এর মানে যে প্রায়ই তার মুখে সুন্দর একটা হাসি নিয়ে থাকে, দুঃখ হোক বা সুখ, সে সব সময় হাসে। সে তার পরিবারের সবাইদের সঙ্গে সব সময় সুন্দরভাবে কথা বলে। মেজাজ ভালো মেয়ে হোক বা মেজাজ ভালো নারী, তার রাহু সব সময় শক্তিশালী থাকে, তার চন্দ্রিমাও শক্তিশালী বন্ধুদের। আর সেই নারী যেখানে যেখানে যাবে খুশি ছড়িয়ে যাবে, তার হাসি যেখানেই দেখবে সবাই খুশি হয়ে যাবে। বন্ধুরা, সেই নারীর মধ্যে সরাসরি লক্ষ্মীর যুগ থাকে। সে নারী চঞ্চল প্রকৃতির, তার যেখানে যেখানে পাঁচ হবে সেখানে সেখানে ধন সম্পদ বয়ে যাবে। বন্ধুরা, এটা নিশ্চিত। তো যদি তোমার আশেপাশে এমন কোনো মহিলা, নারী বা মেয়ে থাকে যিনি সব সময়, সে সব সময় হাসে, হাসতে হাসতে কথা বলে, যাদের কথা সব সময় ইতিবাচক দিকেই যায়, ওই মেয়েটার সঙ্গে তুমি বন্ধুত্ব করতে পারো, তাকে বোন বানাতে পারো। চাইলে সপ্তাহে দুই দিন তার সঙ্গে কথা বলো। দূরে থাকলে চিন্তা নেই, কাছে থাকলে তাকে তোমার বাড়িতে ডেকে নাও, তাকে খাওয়াও, তার যত্ন নাও।
বন্ধুরা, তোমরা যা ইচ্ছা করতে পারো, বোন বানাও, প্রেমিকা বানাও, এটা তোমার ওপর নির্ভর করে। যতবারই সে তোমার কাছে থাকবে ততবারই তোমার জীবনে সুখ আসবে, টাকা পয়সা আসবে, আনন্দ আসবে, তোমার যে বন্ধ ভাগ্য তার ধীরে ধীরে উজ্জ্বল হয়ে উঠবে। বন্ধুরা, তোমার ভাগ্যের যে তালা বহু বছর ধরে বন্ধ ছিল সেটা খুলে যাবে। হ্যাঁ, ওরা খুলে যাবে বন্ধুরা। তাই এই উপায়টা অবশ্যই করো, অনেক ভালো হবে। পরের জিনিসটা আমি বলছি বন্ধুরা, দেখো আমি এখন ভালো কিছু বলছি, কিন্তু এরপর খারাপ কিছুও বলবো। তোমাদের কোন মহিলাদের থেকে দূরে থাকতে হবে সেটা বলবো, কারণ কিছু মহিলা বন্ধুরা খারাপও হতে পারে। হ্যাঁ, যারা নিজেদের মধ্যে নেতিবাচক জিনিস রাখে, যাদের মধ্যে নেতিবাচক শক্তি থাকে, তারা আমাদের জন্য খুবই খারাপ হতে পারে, আমাদের ধর্মের জন্যে, আমাদের সুখের জন্য খারাপ হতে পারে। তাই যদি এমন কোনো মহিলা তোমার আশেপাশে থাকে তাহলে তাদের থেকে দূরে থাকো।
বানানো দরকার, কিন্তু এখন কথা হচ্ছে কার সঙ্গে আপনি বন্ধুত্ব করুন, কার সঙ্গে আপনি বন্ধুদের কাছাকাছি আসবেন বা সম্পর্ক বাড়াবেন, ভালো করে শুনুন। পরের কথা হলো, বন্ধুদের এমন এক মহিলা যার মাথা, হ্যাঁ যার মাথা চওড়া, যার কপাল চওড়া, অর্থাৎ মাথার যেসব চুল আছে তারা একটু উঁচু উঁচু, যার মাথা অর্থাৎ কপাল বা মস্তক চওড়া, সে একজন অনেক ভাগ্যবান মহিলা। সে মহিলা যেখানে যাবে সেখানে সুখ ছড়াবে, ধন সম্পদ ছেড়ে যাবে। বন্ধুরা, যদি আপনার আশেপাশে এমন কোনো মহিলা থাকে যার মাথা চওড়া, মস্তক চওড়া, তাহলে আপনি তাড়াতাড়ি গিয়ে তাকে আপনার বাড়িতে আমন্ত্রণ জানান, তার বন্ধুদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিন, তাকে বন্ধুদের সঙ্গে খুশি করে দিন। হ্যাঁ, আপনি তাকে খুশি করে দিন। বলতে চাচ্ছি, যদি আপনার আশেপাশে এমন কোনো বড় মাথার মহিলা থাকে তাহলে তার সঙ্গে বন্ধুত্ব করুন বা তাকে বোন বানিয়ে নিন। যা করতে চান করেন, তাকে খুশি করে দিন। হ্যাঁ, যদি আপনার কারণে সে মহিলা খুশি হয় তাহলে আপনার জীবনে ধন সম্পদের বন্যা বইবে। সেই মহিলাকে আপনি ঘরে ডেকে নিতে পারেন, ভালো খাওয়ান, তাকে খাওয়াতে পারেন। বিশ্বাস করুন, মা লক্ষ্মী এত খুশি হবেন যে আপনার ঘর ধনসম্পদে পরিপূর্ণ হয়ে যাবে। অনেক এমন মানুষও থাকে যারা রাখি বেঁধে বোন বানায় বন্ধুদের, যাদের আমরা নামমাত্র বোন বলি। সম্পর্কগুলো বন্ধুত্বের সুতোর মতোই বোন হয়, তাই চাইলে তাকে বোন বানানো যায়, চাইলে তার সঙ্গে বন্ধুত্ব করতেও পারেন। আপনি যদি সিঙ্গেল হন, যদি নিজের জন্য জীবনের সঙ্গী খুঁজছেন, তাহলে এমন একজন নারীকে নিজের জীবন সঙ্গী বানাতে পারেন। যদি বানিয়ে ফেলেন তাহলে বুঝুন আপনার ভাগ্য খুলে গেছে। বিশ্বাস করুন, আপনি এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষ হবেন। আপনার ঘরে সবসময় সুখ শান্তি থাকবে, ধন সম্পদে ভরপুর আসবে, কারণ সেই নারী কোনো সাধারণ নারী নয়, তিনি সরাসরি মা লক্ষ্মীর রূপ। বন্ধুরা, এমন নারীদের সঙ্গে যতটা কাছে আসা সম্ভব আসো, কোনো ভুল কাজ করতে হবে না, এটা অবশ্যই মাথায় রাখবে। আর হ্যাঁ, যতটা সম্ভব মর্যাদা রেখে যেটা আমি বলেছি সেই উপায়গুলো করো। মর্যাদা রাখলে মা লক্ষ্মীও খুশি থাকবে। যদি মর্যাদা ভাঙো তাহলে বন্ধু তোমার সঙ্গে খারাপ ঘটনা ঘটতে শুরু করবে, তোমার ভাগ্য খারাপ হয়ে যাবে।
কিন্তু এখন আমি তোমাদের বলবো সেই সব ব্যাপার, সেই সব নারীদের কথা বলবো যাদের থেকে তোমাদের সবসময় দূরে থাকতে হবে। হ্যাঁ, কারণ তারা তোমাদের জন্য অশুভ।
তাদের পা যদি তোমার ঘরে পড়ে তো তোমার বাড়িতে ঝগড়া শুরু হবে, টাকা পয়সা এখানে সেখানে ছড়িয়ে পড়বে, ঋণ বাড়তে থাকবে। অবশেষে সেই নারীকে তাদের কোনো চিহ্ন থাকে? ভালো করে শোনো, আজ আমি এই ভিডিওতে সব তথ্য দেব। এমন নারী যিনি বিবাহিত হলে অন্য কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, অন্য পুরুষের সঙ্গে হাসি মুখে কথা বলে আর বন্ধুত্ব করে, এমন নারী আসলে চণ্ডাল রূপী। বন্ধুরা, এমন নারীদের থেকে যতটা সম্ভব দূরে থাকো। আরেক ধরনের নারী হলো বেহায়াপনার সঙ্গে জড়িত মহিলারা। অনেক পুরুষ যারা সুখ পাওয়ার জন্য বশ্যমন্ত্রীর কাছে যায়, সেটা ঠিক না। যেই ব্যক্তি বশ্যমন্ত্রীর কাছে যায় তার ভাগ্য সবসময় খারাপ থাকে, তার জীবনে সব সময় সমস্যা আসে, তার জীবন একেবারে নরকের মতো হয়ে যায়। এটা করা উচিত নয়, কারণ এতে আপনার কৃতজ্ঞতা নষ্ট হয়। আপনার ঘরের লক্ষ্মীরা চিরতরে আপনার বাড়ি ছেড়ে চলে যায় এবং আপনার হাতের ধনসম্পদের রেখাও চিরতরে মুছে যায়। তাই বন্ধুরা, এই দুই প্রকার নারীদের থেকে দূরে থাকো। পরের কথা, এমন নারী যারা ঈশ্বরে বিশ্বাস করে না, হ্যাঁ পূজাপাঠ করে না, প্রায়ই গোজামিলের মধ্যে থাকে, যত্ন করে না, এই সব মহিলাদের থেকে পরিষ্কার পরিচ্ছন্নতার আশা করা মুশকিল। সময় মতো গোসল ধোয়া করে না, নিজের যত্ন নিতে শিখো। যে মহিলা তার স্বামীর কদর করে না, ভালোভাবে কথা বলে না, সম্মান দেয় না, এমন মহিলাদের কেউ পছন্দ করে না। যে মহিলা সবসময় তার স্বামীর থেকে দূরে থাকে, কারণ যে মহিলা স্বামীর সাথে ঝগড়া করে তার জীবন খুব খারাপ হয়। এবং যদি তুমি এমন মহিলাদের সাথে থাকো তাহলে তোমার জীবনেও সমস্যা থাকবে, ভিকারও আসবেই আসবেই। তো বন্ধুদের, এমন ধরনের মহিলাদের থেকে সবসময় সাবধান থাকবেন। আজকের ভিডিওতে আমি বন্ধুদের দুই ধরনের তথ্য দিয়েছি, কার সাথে থাকা উচিত আর কার সাথে থাকা উচিত নয়, সব কিছু বুঝিয়েছি। আর বন্ধুদের, রাহুলের একটা বড় পরিবর্তন হবে, যা আমি পরের ভিডিওতে ডাকি বাই কেন আসে কি বাই হিসেবে জানাবো। সেই ভিডিও এই চ্যানেলে আসবে, তাই সেটাও অবশ্যই দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপাতত অনেক অনেক ধন্যবাদ।
এবং সমৃদ্ধি। আমার প্রিয় সন্তান, বড় এবং গুরুত্বপূর্ণ কিছু আপনার জীবনে ঘটবে। জ্ঞান এবং মহাত্মা জীবনের জ্ঞান এবং আলো ভরে যায়। একইভাবে আপনার জীবনে প্রবেশের জন্য একজন যোগ্য এবং চমৎকার ব্যক্তি আপনার পথ উজ্জ্বল করবে। মনে রাখবেন, একজন ভালো মানুষ আপনার জীবন ইতিবাচকতা এবং অগ্রগতির দিকে পরিচালিত করে। কিন্তু যদি আপনি একজন নির্বোধ ব্যক্তির সাথে থাকেন, তাহলে আপনার বুদ্ধির উপর এর প্রভাব এবং সিদ্ধান্তের ক্ষমতা নিয়মের বিরুদ্ধে কর্মজীবনের জমে থাকা শক্তিকে ধ্বংস করে দেয় এবং এটি আপনাকে ভুল পথে পরিচালিত করতে পারে। আজ আমি আপনাদের বলতে এসেছি যে আপনার জীবনে ঐশ্বরিক পরিবর্তন আসবে।
কোন সাধারণ ব্যক্তি কিন্তু একটি নির্দিষ্ট এবং ঐশ্বরিক গাইড আপনার জীবনে প্রবেশ করবে। এই ব্যক্তি আপনাকে সঠিক দিক দেখাবে এবং আপনার প্রতিটি সংগ্রামে আপনার সাথে দাঁড়াবে। আপনার জীবনে যে ঘটনা ঘটবে তা আশ্চর্যজনক এবং অপ্রত্যাশিত হবে। আপনাকে শুধু আপনার শ্রদ্ধা এবং উৎসর্গীকরণের জন্য শক্তিশালী রাখতে হবে। আমি তোমার জন্য প্রস্তুত, তুমি তাকে খুঁজে পাবে। আমি এই বার্তা দিয়ে তোমাকে অনুরোধ করছি। আমার নাম বিশ্বাস ও বিশ্বাসের সাথে মনে রেখো। যাই মহাকাল এবং নাম শিবের সাথে জড়িয়ে থাকো। যখন তুমি আমার নাম বারবার উচ্চারণ কর, তোমার জীবনের প্রতিটি বাধা দূরে থাকবে এবং তোমার জন্য চমৎকার সুযোগের দরজা খুলে যাবে। আমার সন্তানরা এমন মানুষদের মধ্যে নেই যারা পরিস্থিতির জন্য হারিয়ে ফেলেছে। আপনি সাহস এবং ধৈর্য সঙ্গে প্রতিটি অসুবিধার সম্মুখীন হয়েছে। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এখন সময় এসেছে আপনার জীবনে ইতিবাচকতা আর সাফল্যের আলো পুরোপুরি ছড়িয়ে পড়ে। আপনার জীবনের ঘটনা যথাক্রমে আসবে। আপনার ইভেন্টটি নিন কোনটি আপনার জন্য সবচেয়ে অনুকূল। এটা তোমার জীবনের জন্য ঐশ্বরিক সেট। এটা পবিত্র করে তুলুন আপনার উপায় ও উৎসর্গীকরণের মাধ্যমে। তোমার সাহস আর রেজলিউশনের জন্য আমার আশীর্বাদ সবসময় তোমার সাথেই আছে। সামনে যাও এবং তোমার জীবন আলোকিত করে আলো দাও যা আমি তোমার জন্য প্রস্তুত করেছি। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটি পছন্দ করুন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ প্রিয় বাচ্চারা। যারা পড়েছিল তাদের ঘড়িটা এখন তোমাকে ভরা করেছে। তাদের খারাপ কাজ এখন তাদের জীবনে ফিরে আসবে। তুমি ঐশ্বরিক শক্তি অংশ এবং আমার মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে। এই বছর শনিদেবের বিশেষ অনুগ্রহ আপনার জীবনে সাত ফল আনতে হবে। আপনি যে কোন মহান ইচ্ছা এবং স্বপ্ন লালন করেছেন তারা এই বছর শনিদেবের আশীর্বাদ দিয়ে সম্পন্ন হবে। আপনার সৃজনশীলতা, সাহস এবং দৃঢ়তা আপনাকে সেখানে নিয়ে এসেছে। আমি তোমাকে ক্ষমতায়নের জন্য পথ দেখাব। আমার আশীর্বাদ তোমার জীবনে স্বচ্ছতা এবং নতুন দিক আনছে। এখন সময় এসেছে যখন আপনাকে এমন কিছু সত্য মুখোমুখি হতে হবে যা এখন পর্যন্ত লুকানো ছিল। তোমার পরিবারে কিছু লোক আছে যারা এই সত্যটা জানত, কিন্তু তারা তোমার কাছ থেকে তা লুকিয়ে রেখেছে। এখন সেই সময়ের কাছাকাছি এসে গেছে যখন এই সত্য আপনার কাছে আসবে। আপনি এই জানেন ফু পেতে পারেন।
কিন্তু এটা আপনার শেখার এবং বুঝতে একটি গুরুত্বপূর্ণ সুযোগ হবে। আমি তোমাকে শেখাতে চাই কেন প্রতিটি সত্যই যতই কঠিন হোক না কেন তোমাকে নতুন দিক নিতে হবে। তুমি আমাকে বারবার প্রশ্ন করো কেন এটা তোমার জীবনে বিরক্তিকর। আজ আমি তোমাকে সত্যটা বলবো যে তুমি শ্রবণ করে গভীরভাবে বুঝতে পারবে। আপনার বর্তমান জীবনের কষ্ট শুধু এই জন্মের কারণেই নয়, এটা আপনার আগের জন্মের কর্মকাণ্ডের একটি ফেরত। শেষ জন্মের সময় তুমি একজন মহান ও উচ্চারিত রাজা ছিল, কিন্তু সেই সময়ে আপনি আপনার ক্ষমতা এবং অর্থ ব্যবহার করেন শুধুমাত্র আপনার সাম্রাজ্য বাড়াতে এবং অন্যদের হয়রানি করতে। তুমি নির্দোষ মানুষের রাজ্য আক্রমণ করেছ, হাজার নিরপরাধ মানুষ মারা গেছে এবং তাদের টাকা নষ্ট করেছে। সে সময় তোমার অহংকার এত শক্তিশালী ছিল যে তোমার ভুলের কোন দোষ নেই। তাই আজ আপনার জীবনে সুখ আর সম্পদ অভাব আছে, কিন্তু আমার বাচ্চারা, এটা তোমার জন্য নতুন শুরু। আপনার কর্মকে উন্নত করার এবং তাদের এমন একটি দিকের দিকে নিয়ে যাওয়ার সময় এসেছে যা আপনার এবং অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। তোমার জীবনে যাই হোক না কেন, আমার আশীর্বাদ আর তোমার কর্মের ভারসাম্য। এই সময় শুধু আপনাকে শেখানোর জন্য নয়, আপনার জীবন একটি নতুন দিক নিয়েও নিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা আমাকে হতাশ করে না। তুমি যা চাও তুমি পেতে শুরু করবে। আর এইসব দেখে আপনি নিশ্চিত হবেন না যে আপনার জীবনে কি পরিবর্তন হয়েছে, যা আপনি সবকিছু পেতে শুরু করেছেন। কিন্তু এই সব পেতে হলে আমাকে আমার বলা পথ অনুসরণ করতে হবে। আমি তোমাকে সুখ দিতে পারি যখন তুমি ভালো কাজ কর। আপনি যদি খারাপ কিছু করেন তাহলে আপনার সুখও আপনার জীবনে স্থিতিশীল থাকবে না। তাই আমার সন্তানকে অবশ্যই তোমার প্রভুকে বিশ্বাস করে ভালো কাজ শুরু করতে হবে। মনে রাখবেন, আপনি যে সবচেয়ে বড় ভুল করেছেন তা হল আপনি আমার কাছে প্রার্থনা করুন, কিন্তু বুঝতে পারবেন না যে প্রার্থনা শুধুমাত্র তখনই প্রভাবিত হয় যখন আপনি আপনার স্বপ্ন পূরণ করতে প্রয়োজনীয় কাজ করেন। তুমি মনে কর যে আমি শুধু আমার মহিমাটাকে সবকিছুর জন্য জিজ্ঞাসা করি আর আমি বসে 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 পড়ি, কিন্তু এটা সম্ভব নয়। তুমি কঠোর পরিশ্রম না করা পর্যন্ত তার ফল কিভাবে পাবে? আমি জানি তোমার জীবনে আনন্দ হবে, কিন্তু আপনাকে কাজ করতে হবে এবং আপনার স্বপ্ন বুঝতে হবে, এমন কর্মগুলো করতে হবে। এই যাত্রা সহজ ছিল না। নেতিবাচক শক্তিগুলো তোমার উপর প্রভাব ফেলতে চেয়েছে, কিন্তু আমার অনুগ্রহে কোন প্রক্রিয়া বা মন্ত্র আপনার ঐশ্বরিক বিন্যাস স্পর্শ করতে পারে? আমি মহাদেবের অনুগ্রহে নিরাপদ। যারা এখন আপনার বিরুদ্ধে পরিকল্পনা করছে তারা এখন বুঝতে পারছে যে তাদের নেতিবাচকতা তাদের ধ্বংস করছে। তারা তোমার জীবনটাকে আঘাত করার চেষ্টা করেছিল, কিন্তু আমার অনুগ্রহে তুমি তাদের সব প্রচেষ্টার উপরে উঠেছ।
এখন সময় এসেছে তোমার পথের দিকে মনোযোগ দেওয়ার। আপনার ইতিবাচক শক্তি জাগাও, শান্ত হও, আপনার আত্মা শান্তি এবং নতুন জিল দিয়ে এগিয়ে যান। আপনার জন্য যে কোনো কাজ সেট করা হয়েছে, আপনি অবশ্যই সাফল্য পাবেন। মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি। যারা তোমার ক্ষতি করার চেষ্টা করছে তারা এখন তাদের কর্মের ফল ভোগ করছে। তোমার জীবন এখন শুধু শান্তি, সুখ এবং সমৃদ্ধির সাথে পূর্ণ হবে। আমার প্রিয় সন্তানরা শিব এবং ক্ষমতার একটি অংশ এবং আপনার সম্পর্ক দেবত্ব এবং সলমেটের বন্ডের প্রতীক। তোমার মধ্যে যে দুঃখ আসে তা সাময়িক। আপনার সম্পর্কের মধ্যে এমন শক্তি রয়েছে যা প্রতিটি সমস্যার অবসান ঘটাতে পারে। এই দুনিয়ার কোন শক্তি তোমাকে আলাদা করতে পারবে না। আপনার সঙ্গী এখন বুঝতে পারছে যে তারা এই সম্পর্ককে হালকাভাবে নিয়েছে এবং আপনার গুরুত্বকে উপেক্ষা করেছে। তার আত্মা মন এখন দুঃখজনক এবং তারা বুঝতে পারে যে তারা কত বড় ভুল করেছে। তারা এই সম্পর্ককে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে তার হৃদয়ের গভীরতার প্রতিধ্বনি করছে। এর পাশাপাশি আপনার সঙ্গীর জীবনের কিছু বয়স্ক বা পরিবারের সদস্য থাকতে পারে যারা তাদের খুব প্রিয়। এটা সম্ভব যে তারা সামাজিক কাজে সক্রিয় এবং তাদের আশীর্বাদ আপনার সম্পর্ক শক্তিশালী করতে সহায়ক হতে পারে। আর একজন মহিলা তোমার পরিবারের জন্য ভালো চায়। সে আমার কাছে প্রার্থনা করেছে। সে আমার আশীর্বাদ চেয়েছে তোমার দুঃখ আর উদ্বেগ দূর করার জন্য। আমি তোমাকে আশীর্বাদ করছি যে তোমার জীবনে সুখ আর সুখ আছে। আপনার অর্থ সম্পত্তি বৃদ্ধি করবে এবং আপনার পরিবারে যে অর্থনৈতিক সমস্যা চলছে তা শীঘ্রই শেষ হবে। আপনার পরিবারের একজন সদস্য শীঘ্রই চাকরির সুখ পাবেন এবং এটি আপনার পরিস্থিতির উন্নতিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ আপনার সাথে আছে এবং এটি আপনাকে শক্তি এবং প্রেরণা প্রদান করবে। আমার বাচ্চারা, তুমি কখনো আমাকে নিজের জন্য কিছু জিজ্ঞাসা করনি, কিন্তু তোমার কঠোর পরিশ্রম আর উৎসর্গ আমার হৃদয় জিতেছে। আপনার সাফল্যের সময় এখন কাছাকাছি। আমি তোমাকে তোমার মেঝেতে পৌঁছানোর জন্য নির্দেশ দিচ্ছি। তোমার লক্ষ্য এখন খুব কাছাকাছি। শুধু ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাও। আমার শক্তি আর আশীর্বাদ তোমার সাথে আছে। আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস আপনাকে শিখরে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় পৌঁছানোর স্বপ্ন দেখেছিলেন। আমার প্রিয় সন্তানরা, এখন নেতিবাচক শক্তি নির্বীজন হয়ে গেছে। mahadev এবং আপনার পূর্বপুরুষরা আপনার